নমস্কার, আজকের খবরের বুলেটিনে আছে একগুচ্ছ বিস্ফোরক খবর, যা রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে দেশের অর্থনীতি সর্বত্র ঝড় তুলেছে। কেন ডেপুটি মেয়রের বাড়িতে সিবিআই তল্লাশির পর কি বললেন অতীন ঘোষ? তিন লক্ষ টাকার বিনিময়ে ব্লক সভাপতির পদ, বিস্ফোরক এই অভিযোগ উঠল কোন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে? আর হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও কেন প্রশ্নের মুখে পড়লেন রাজ্যের আইনজীবী? অযোগ্যদের তালিকা কি প্রকাশিত হচ্ছে? শুধু রাজনীতির খবর নয়, আজ সুপ্রিম কোর্ট এক বাংলাভাষী পরিযায়ী শ্রমিকের মামলায় এক মানবিক রায় দিল। অন্যদিকে বুথ পুনর্বিন্যাস নিয়ে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল শাসক দল। রাজনৈতিক মহলে আরও উত্তাপ বাড়ালো প্রধানমন্ত্রী মোদীর প্রয়াত মা সম্পর্কে কংগ্রেস নেতার বিতর্কিত মন্তব্য। আর অনুপ্রবেশের দায় কার তা নিয়ে বিজেপির তোপের মুখে পড়লেন মহুয়া মৈত্র। এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। এছাড়াও থাকছে পুজোর আগেই সস্তা হতে চলা পোশাক ও খাদ্যদ্রব্যের খবর, শেয়ার বাজারে টানা তৃতীয় দিনের মতো পতনের বিস্তারিত বিশ্লেষণ এবং নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক দাবি, হামলাকারী একজন পুলিশ কনস্টেবল। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। শনিবারের মধ্যেই প্রকাশিত হতে পারে তালিকা। এসএসসি মামলায় মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি মামলায় এবার এক নতুন মোড়। সুপ্রিম কোর্টে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আগামী শনিবারের মধ্যেই অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হতে পারে। সুপ্রিম কোর্ট গত বৃহস্পতিবারই কমিশনকে আগামী সাত দিনের মধ্যে এই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল। শুক্রবার শুনানির সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যদি কোনো দুর্নীতিগ্রস্ত প্রার্থী অ্যাডমিট কার্ড পেয়েও যান তবে তার পরীক্ষা বাতিল করা হবে। তিনি আরও জানান যে যারা আবেদন করতে সমস্যায় পড়েছেন তারা দুই সেপ্টেম্বরের মধ্যে সরাসরি গিয়ে তাদের আবেদনের হার্ড কপি জমা দিতে পারবেন। যোগ্য প্রার্থীদের অভিযোগ ছিল যে অযোগ্য প্রার্থীরাও পরীক্ষায় বসতে পারছে, যার ফলে পরীক্ষা স্থগিত করার আবেদন জানানো হয়েছিল। যদিও সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দিয়েছে। আমার বিরুদ্ধে কেউ আঙুল তোলেনি, সিবিআই তল্লাশির পর মন্তব্য অতীন ঘোষের। কলকাতা পুরসভার ডেপুটি মেয়র এবং তৃণমূল বিধায়ক অতীন ঘোষের বাড়িতে সিবিআই তল্লাশি চালিয়েছে। আরজিকর হাসপাতালে দুর্নীতির মামলায় সাক্ষী হিসেবে জিজ্ঞাসাবাদ করতে সিবিআই আধিকারিকরা তার বাড়িতে যান। প্রায় আড়াই ঘন্টা ধরে তল্লাশির পর অতীন ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে তার রাজনৈতিক চরিত্র সম্পর্কে সবাই অবগত। তিনি বলেন যে কলকাতা পুরসভায় স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকার পনেরো বছরে তার বিরুদ্ধে কেউ কোনোদিন আঙুল তোলেনি। তিনি আরও জানান, আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সদস্য হিসেবে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তিনি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
বুথ পুনর্বিন্যাস নিয়ে সর্বদলীয় বৈঠক, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল তৃণমূল। পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন আধিকারিকের দপ্তরে বুথ পুনর্বিন্যাস নিয়ে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি বুথে ভোটারের সংখ্যা পনেরোশো থেকে কমিয়ে বারোশো করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বাড়তি ভোটারদের জন্য নতুন বুথ তৈরি করা হবে। বৈঠকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা জানান, নতুন বুথগুলো যেন ভোটারদের বাড়ির কাছেই তৈরি করা হয়। তবে এই শান্ত আলোচনার মধ্যেই বৈঠকের বাইরে শোনা যায় উত্তপ্ত বাক বিনিময়। বৈঠক থেকে বেরিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন যে কিছু দল মানুষের স্বার্থের চেয়ে তাদের দলের স্বার্থকেই বেশি গুরুত্ব দিচ্ছে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখা উচিত। এই বৈঠকের প্রধান উদ্দেশ্য ছিল বুথ পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করা। তবে কংগ্রেসের প্রতিনিধিরা নো স্যার পোস্টার নিয়ে বৈঠকে প্রবেশ করায় উত্তেজনা তৈরি হয়। যদিও অরূপ বিশ্বাস দাবি করেন যে এই বিষয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি। শেয়ার বাজারে টানা তৃতীয় দিন পতন, সেন্সেক্স নামল উনআশি হাজার আটশো নয় দশমিক ছয় ছয়ে। টানা তৃতীয় দিনের মতো ভারতীয় শেয়ার বাজারে পতন দেখা গেছে। উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বিএসই সেন্সেক্স দুশো সত্তর দশমিক নয় দুই পয়েন্ট কমে উনআশি হাজার আটশো নয় দশমিক ছয় ছয় এবং এনএসই নিফটি চুয়াত্তর দশমিক শূন্য পাঁচ পয়েন্ট কমে চব্বিশ হাজার চারশো ছাব্বিশ দশমিক আট পাঁচে এসে দাঁড়িয়েছে। এই পতনের প্রধান কারণ হিসেবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের বার্ষিক শেয়ার হোল্ডারদের সভা এবং ভারতীয় রপ্তানির ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক নিয়ে বিনিয়োগকারীদের উদ্বেগকেই দায়ী করা হচ্ছে। রিলায়েন্সের স্টক দুই দশমিক দুই শতাংশ কমেছে, যদিও দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে জিওর আইপিও আসার ঘোষণা করা হয়েছে। সেক্টরের দিক থেকে তেল ও গ্যাস কোম্পানি এবং IT স্টকগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের বা ক্ষতির শিকার হয়েছে। এর পাশাপাশি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ শেয়ারেরও পতন লক্ষ্য করা গেছে। সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্কের কারণে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। শুধুমাত্র বাংলা বলার জন্য কাউকে বিদেশি বলা যায় না, পরিযায়ী শ্রমিক মামলায় সুপ্রিম কোর্ট। এক বাংলাভাষী পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে ঠেলে দেওয়া নিয়ে একটি মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট কেন্দ্রের কাছে জবাব চেয়ে পাঠিয়েছে। আদালত এই ঘটনাটিকে মানবিক এবং আইনি দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে। বিচারপতি সূর্যকান্ত, জয়মাল্য বাগচি এবং বিপুল এম পাঞ্চোলির বেঞ্চ পর্যবেক্ষণ করেছে যে জাতীয় নিরাপত্তা গুরুত্বপূর্ণ হলেও শুধুমাত্র বাংলা বলার কারণে কাউকে বিদেশি বলে সন্দেহ করা ঠিক নয়। আদালত কেন্দ্রের কাছে এই বিষয়ে সাত দিনের মধ্যে হলফনামা জমা দিতে নির্দেশ দিয়েছে। মামলাটি দায়ের করেছিল পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড। তাদের অভিযোগ, একজন অন্তঃসত্ত্বা পরিযায়ী শ্রমিক সোনালী বিবিকে তার নাগরিকত্ব যাচাই না করেই শুধুমাত্র ভাষার ভিত্তিতে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর হাইকোর্টকে দ্রুত মামলার শুনানি শুরু করার নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট।
তালিকা প্রকাশ হয়নি কেন? এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কড়া প্রশ্নের মুখে পড়তে হয়েছে। বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্রের বেঞ্চ রাজ্যের কাছে জানতে চায়, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কেন এখনও পর্যন্ত অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথমে তালিকা প্রকাশের দাবি করলেও বিচারপতিরা কোন প্ল্যাটফর্মে প্রকাশ করা হয়েছে তা জানতে চাইলে তিনি স্বীকার করেন যে তালিকা প্রকাশ করা হয়নি। এরপর তিনি দুঃখ প্রকাশ করে জানান যে আগামী সাত দিনের মধ্যে এই তালিকা প্রকাশ করা হবে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর বেড়েছে। বিরোধী আইনজীবীরা অভিযোগ করেছেন, রাজ্য সরকার সৎভাবে তালিকা প্রকাশ করবে না, কারণ এতে টাকা নিয়ে চাকরি দেওয়া ব্যক্তিদের নাম সামনে আসবে। আদালত হুঁশিয়ারি দিয়েছে যে যদি একজন অযোগ্য প্রার্থীও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয়, তাহলে রাজ্যকে তার ফল ভোগ করতে হবে। মন্তব্যে উত্তাল রাজনীতি, বিজেপির কড়া নিন্দা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মা সম্পর্কে কংগ্রেসের একজন কর্মীর আপত্তিকর মন্তব্যের জেরে দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা ও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি নেতা কর্মীরা এর প্রতিবাদে রাস্তায় নেমে এসেছেন। বিজেপি অভিযোগ করেছে যে বিহারের দ্বারভাঙ্গায় রাহুল গান্ধীর ভোট অধিকার যাত্রা চলাকালীন এই বিতর্কিত মন্তব্য করা হয়েছিল। এর প্রতিক্রিয়ায় পাটনা এবং কলকাতায় বিজেপি কর্মীরা কংগ্রেস কার্যালয়ে প্রবেশ করে বিক্ষোভ দেখায়। তারা স্লোগান দেয়, পোস্টার ছিঁড়ে ফেলে এবং রাহুল গান্ধীর ছবিতে কালি মাখায়। এই ঘটনায় এক কংগ্রেস কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী, তার মায়ের এবং দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছেন। অনুপ্রবেশের দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, মন্তব্য মহুয়া মৈত্রের, তোপ বিজেপির। অনুপ্রবেশের ইস্যুতে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে পড়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, যদি অনুপ্রবেশ হয়ে থাকে তবে তার দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, কারণ সীমান্তের সুরক্ষার দায়িত্ব তাদেরই। মহুয়ার এই মন্তব্যের পরই বিজেপি তীব্র প্রতিক্রিয়া জানায়। বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র সন্দীপ মজুমদার এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। বিজেপির পক্ষ থেকে মহুয়ার মন্তব্যকে উগ্রপন্থী সংগঠনের মুখপাত্রের মতো বলে নিন্দা করা হয়েছে। রাজ্য বিজেপির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে মহুয়াকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। বিজেপি আরও অভিযোগ করেছে যে পশ্চিমবঙ্গ সরকার অনুপ্রবেশকে প্রশ্রয় দেয়। ব্লক সভাপতি হতে তিন লক্ষের দাবি, অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। ব্লক সভাপতি পদের জন্য তিন লক্ষ টাকা চাওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। একটি অডিও রেকর্ডিং ভাইরাল হয়েছে, যেখানে শোনা যাচ্ছে মুকুটমণির ব্যক্তিগত সহকারী প্রিন্স এই টাকা দাবি করেছেন। অডিওতে দুইজন তৃণমূল কর্মীর কথোপকথনে এই অভিযোগ উঠে আসে। তারা বলেন, দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করা সত্ত্বেও তারা ব্লক সভাপতি পদে সুযোগ পাচ্ছেন না, আর এই পদের জন্য তাদের কাছে টাকা চাওয়া হচ্ছে।
তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিধায়ক মুকুটমণি অধিকারী। তিনি বলেছেন, এটি তৃণমূলকে বদনাম করার একটি চক্রান্ত এবং যারা এই অডিও প্রকাশ করেছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। এই ঘটনাকে হাতিয়ার করে বিজেপি তৃণমূলকে আক্রমণ করেছে এবং অভিযোগ করেছে যে এই দল টাকার বিনিময়ে পদ বিক্রি করে। হামলাকারী একজন পুলিশ কনস্টেবল, ছবি দেখিয়ে বিস্ফোরক দাবি নওশাদ সিদ্দিকীর। বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণের ঘটনায় এবার এক বিস্ফোরক দাবি উঠে এসেছে। নওশাদ সিদ্দিকী ছবি ও ভিডিও দেখিয়ে বলেছেন, তার উপর হামলাকারী একজন পুলিশ কনস্টেবল। কিছুদিন আগে সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে ধর্মতলায় বিক্ষোভ চলাকালীন নওশাদের উপর হামলার অভিযোগ উঠেছিল। নওশাদ দাবি করেছিলেন, হামলাকারী একজন পুলিশ কনস্টেবল যার নাম প্রদীপ কুমার দে। তিনি বলেন, প্রদীপ কুমার দে পুলিশের ঘেরাটোপের মধ্যেই তাকে ধাক্কা মেরেছিল। নওশাদ অভিযোগ করেছেন, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে ভালো সম্পর্ক থাকার কারণে এই পুলিশ কর্মীকে তার ওপর হামলা চালানোর জন্য ব্যবহার করা হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ওই কনস্টেবলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নিলে তিনি নিজেই আদালতে যাবেন। এই ঘটনা পুলিশের ভূমিকা এবং তাদের নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। পুজোর আগেই সস্তা হতে পারে পোশাক ও খাদ্যদ্রব্য, জিএসটি স্ল্যাবে বড় পরিবর্তনের ইঙ্গিত। পূজার আগেই পোশাক এবং খাদ্যদ্রব্য সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকার জিএসটিতে বড় ধরনের সংস্কার আনার কথা বিবেচনা করছে, যা কার্যকর হলে সাধারণ মানুষ লাভবান হবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পনেরোই আগস্টের ভাষণের পর থেকেই এই বিষয়ে জল্পনা শুরু হয়েছিল। জিএসটি কাউন্সিলের বৈঠকে বারো শতাংশ এবং আঠাশ শতাংশ জিএসটি স্ল্যাব বাতিল করে শুধুমাত্র পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ স্ল্যাব চালু রাখার বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। যদি এই নতুন কাঠামো কার্যকর হয়, তবে পোশাক ও খাদ্যদ্রব্যের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর জিএসটি পাঁচ শতাংশ হতে পারে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নেতৃত্বে তিন ও চার সেপ্টেম্বর জিএসটি কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হবে। যদি এই পরিবর্তন কার্যকর হয়, তবে পূজার আগে বাজারে কেনাকাটায় মানুষের সাশ্রয় হতে পারে।